শেষ ওভারে বাজে বোলিং করে দলকে হারালেন মুস্তাফিজুর রহমান। আর এমনভাবে জয় তুলে নেবার পরে প্রতিপক্ষের অধিনায়ক কে এল রাহুল ও দুর্দান্ত ব্যাট করা মার্কাস স্টোইনিস মুস্তাফিজকে নিয়ে কি বললেন, এ কি বললেন দলের অধিনায়ক ঋতুরাজ গাইকোয়াড়। ম্যাচ উপস্থাপকের করা প্রশ্নের জবাবে সবাই যেন মুস্তাফিজকে নিয়ে খুবই বেশি বলে ফেললেন। দর্শক, তাদের কথাগুলো নিয়ে এই ভিডিওতে পুরোপুরি বিস্তারিত আলোচনা করা হচ্ছে, চলুন পুরো ভিডিওটা দেখে নেই। গতকাল আইপিএল এর উনচল্লিশতম ম্যাচে লখনৌ সুপার জায়ান্টসের বিপক্ষে খেলতে নেমেছিল চেন্নাই সুপার কিংস। আর এই ম্যাচে চেন্নাই সুপার কিংস ঋতুরাজ গাইকোয়াড়ের দুর্দান্ত সেঞ্চুরিতে পুরো বিশ ওভার খেলে দুইশো দশ রান করেছিল। দুইশো এগারো রানের টার্গেটে ব্যাট করতে নেমে লখনৌ সুপার জায়ান্টস তিন বল হাতে রেখেই ছয় উইকেটের জয় তুলে নিয়েছে। যেই জয়ের নায়ক মার্কাস স্টোইনিস খেলেছিলেন অবিশ্বাস্য সেঞ্চুরির তাণ্ডব। মাত্র তেষট্টি বল খেলে একশো চব্বিশ রানের অপরাজিত ইনিংস খেলে দলকে জিতিয়ে মাঠ ছেড়েছেন তিনি। যেখানে এই ম্যাচে শেষ তিন ওভারে জয়ের জন্য প্রয়োজন ছিল সাতচল্লিশ রান, সেখানে মুস্তাফিজুর রহমান বল করতে এসে আঠারোতম ওভারে দিয়েছিলেন পনেরো রান। এরপরে মাথিশা পাথিরানা উনিশতম ওভারে বল করতে এসে দিয়েছিলেন পনেরো রান। শেষ ওভারে জয়ের জন্য প্রয়োজন ছিল সতেরো রান, সেখানে তিন বল খেলে সতেরো রান তুলে নেয় মার্কাস স্টোইনিস। মুস্তাফিজুর রহমানের করা এই ওভার খুবই বাজে থেকে বাজে ছিল, যা রীতিমতো অবাক করেছে সবাইকে যে মুস্তাফিজ এতটা ভালো পারফরমেন্স করছে, সেই মুস্তাফিজের বলে মাত্র তিন বলে উনিশ রান তুলে নিয়ে দলকে জিতিয়েছেন মার্কাস স্টোইনিস। দর্শক, লখনৌ সুপার জায়ান্টসের কাছে এমনভাবে হারের পরে ম্যাচ উপস্থাপকের করা প্রশ্নের জবাবে চেন্নাই সুপার কিংসের অধিনায়ক ঋতুরাজ গায়কোয়াড় বলেন, লখনৌ সুপার জায়ান্টস সত্যিই ভালো খেলেছে। আমরা তেরো থেকে চোদ্দ ওভার পর্যন্ত খেলাটি নিয়ন্ত্রণে রেখেছিলাম, কিন্তু স্টোইনিস একটি দুর্দান্ত ইনিংস খেলেছিলেন। মাঠের উপর শিশির পড়েছিল, এটি একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সেখানে প্রচুর পরিমাণে শিশির ছিল এবং এটা আমাদের স্পিনারদেরকে নিয়ন্ত্রিত বোলিং করতে সাহায্য করেনি। এত শিশির না পড়লে বোলিংয়ে আরো নিয়ন্ত্রণ থাকতো। যেহেতু আমরা পাওয়ার প্লেতে পরপর দুটি উইকেট তুলে নিয়েছিলাম, আমি ভেবেছিলাম আমাদের লক্ষ্য যথেষ্ট ছিল। আমরা ব্যাটিং এর সময় মাঠে যে শিশির দেখেছিলাম, আস্তে আস্তে তা বেড়ে অনেকটাই বেশি হয়ে গিয়েছিল। দর্শক, চেন্নাইকে হারানোর পরে উপস্থাপকের করা প্রশ্নের জবাবে লখনৌ সুপার জায়ান্টসের অধিনায়ক কে এল রাহুল বলেন, খুবই বিশেষ, বিশেষ করে যখন এটি এমন একটি খেলা, আমরা যখন ব্যাটিং করছিলাম তখন আমরা খেলা থেকে অনেক পিছিয়ে ছিলাম, তাই এটিকে টেনে নেওয়াটা খুব বিশেষ ছিল। এটি একটি নতুন শুরু ছিল, উভয় দলই দারুণ করেছে। আমি মনে করি এখানে তারা একশো সত্তর থেকে একশো আশি রানের চাপ আছে। মার্কাস স্টোইনিস ব্যাটিং এসে খুবই ভালো করেছে। আমরা পাওয়ার প্লেতে উইকেট হারিয়েছিলাম, তবে সেই উইকেটের চাপ বুঝতেই দেয়নি মার্কাস স্টোইনিস। আমাদের মনে হয়েছিল যে আমাদের সাহসী হওয়া দরকার, পাওয়ার প্লেতে আরো আমাদেরকে কঠোর হতে হবে। দর্শক, ম্যাচ শেষে ম্যাচ সেরার পুরস্কার পাওয়া মার্কাস স্টোইনিস উপস্থাপকের করা প্রশ্নের জবাবে বলেন, এই প্রতিযোগিতায় আমার থেকে অনেক ভালো ওপেনিং ব্যাটার আছে, তাই আমি এটি তাদের উপর ছেড়ে দেব। এটা শুধু গো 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 নয়, কিছু বোলার ছিল আমরা টার্গেট করতে চেয়েছিলাম এবং কিছু বোলার আমরা আরো সতর্ক হতে চেয়েছিলাম, যেখানে আমি বাউন্ডারি মারতে পারছিলাম না, তাই নিকোলাস পুরান এসে অনেক চাপ ও প্রবাহকে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করেছিল। আমি পরিকল্পনা করেছি আর নিকোলাস পুরান গঠন করেছেন। আমি নির্দিষ্ট বোলারদেরকে পছন্দ করে পিটিয়েছি। এমন ম্যাচে জয় এনে দিতে পেরে সত্যিই আমি গর্বিত, এটা খুবই ভালো লাগছে।